করিম হুজুরে কি করতেছে আমরা এখন দেখব যে আমাদের চিটাঙ্গের মধ্যে যারা যারা আছেন করিম হুজুরের এই এটা ভাইরাল করে দেন, ঠিক আছে? এই করিম হুজুরে কি করতেছে যে, করিম হুজুর, করিম হুজুর, আপনি কিছু তাবিজ তোমা জারফুক আমাদের কিছু দেবেন? করিম সাহেব বিশিষ্ট একজন গাড়ি চালক, বিশিষ্ট।
এখন ইয়া ব্যবসায়ী, ডাল ব্যবসায়ী, হেলন ডাল ব্যবসায়ী।
আচ্ছা, যাক। ভাইরা আমার, এই যে বন্ধুরা তোমার, হ্যাঁ, এই যে করিম সাহেবকে দেখতেছেন, মোটামুটি 15 বছরের অভিজ্ঞতা নিয়ে গাড়ি চালায়। যদি 18 বছর, হ্যাঁ, আর তাহলে 3 বছর কম কইছি কেন? 18 বছরের অভিজ্ঞতা নিয়ে গাড়ি চালায়। যদি কারোর প্রাইভেট অথবা কোনো কোম্পানি জব থাকে, অবশ্যই আপনারা নক করবেন করিম সাহেবকে।
একটু জানাবেন।
ইয়েস।
ঘটনা কি সত্য? লাইসেন্স আছে আপনার?
অবশ্যই, অবশ্যই। Medium, medium.
মাশাআল্লাহ। করিম সাহেব কি তুলের এখন?
এখন বেকারত্বতা দূর করিয়ের।
আচ্ছা, দেখি নিজের? ওহো। আচ্ছা যান, ইফতার তো করার জন্য না যাই কই।